আসসালামু আলাইকুম, এসবিটিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে জানাবো আপনাদের প্রিয় তারকারা কে কত পারিশ্রমিক নেন। প্রথমেই মোশাররফ করিম নাটকের জন্য পারিশ্রমিক নেন দুই লাখ টাকার বেশি। নতুন বছরে তিনি পারিশ্রমিক বাড়িয়েছেন। আগে দেড় লাখ থেকে এক লাখ আশি হাজার টাকা পারিশ্রমিক নিতেন। তিনি বর্তমানে ওটিটি সময় বেশি ব্যস্ত। লাভগুরু খ্যাত অভিনেতা আফরান নিশো বর্তমান নাটক কম করছেন। সর্বশেষ তিনি নাটকের জন্য তিন লাখ টাকা পারিশ্রমিক নিয়েছেন। তিনি সময় নিয়ে শুটিং করেন। বর্তমানে যুবকদের ক্রাশ অভিনেত্রী মেহজাবিন চৌধুরী নাটকের জন্য এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন এই প্রিয় অভিনেত্রী। সবচেয়ে বেশি পারিশ্রমিক নেন জিয়াউল ফারুক অপূর্ব। তিনি প্রতি নাটকে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত নিয়ে থাকেন। ইউটিউবে তার নাটকের চাহিদা সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন নাটক বলেছেন তার প্রযোজকরা। পুরা খ্যাত চঞ্চল চৌধুরী চাহিদা থাকার পরেও নাটকের পারিশ্রমিক তেমন একটা বাড়াননি। তিনি প্রতি নাটকের জন্য এক লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে এখন ওটিটিতে বেশি ব্যস্ত তিনি।